বিভিন্ন সময় লাইন সারাইয়ের কাজ করতে গিয়ে দুর্ঘটনার শিকার হয়ে থাকেন বিদ্যুৎ কর্মীরা। তাই বিদ্যুৎ কর্মীদের মধ্যে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে এক বিশেষ সেমিনারের আয়োজন করল তেলিয়ামুড়া বিদ্যুৎ নিগম। শুক্রবার তেলিয়ামুড়া বিদ্যুৎ নিগমের উদ্যোগে তেলিয়ামুড়া চিত্রাঙ্গদা কলা কেন্দ্রে বিদ্যুৎ নিগমের কর্মরত কর্মীদের নিয়ে সচেতনতামূলক সেমিনার অনুষ্ঠিত হয়। এই সেমিনারে মূলত বৈদ্যুতিক বিভিন্ন কাজকর্ম করার সময় কিভাবে সচেতনতা অবলম্বন করতে হয় এবং কিভাবে বৈদ্যুতিক শর্ট সার্কিট রোধ করা যায়, এ বিষয়ে আলোচনা করা হয়। এদিনের এই সেমিনারে উপস্থিত ছিলেন খোয়াই বিদ্যুৎ নিগমের এজিএম নির্মল দেববর্মা, ডিজিএম অঞ্জন দেববর্মা, তেলিয়ামুড়া বিদ্যুৎ নিগমের ডিজিএম কমল কৃষ্ণ দাস, কল্যাণপুর, তেলিয়ামুড়া এবং মুঙ্গিয়াকামী বিদ্যুৎ নিগমের সিনিয়র ম্যানেজার সহ টিএসইসিএল এর কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের কর্মী থেকে শুরু করে তেলিয়ামুড়া বিদ্যুৎ নিগমের সমস্ত স্তরের কর্মী এবং তেলিয়ামুড়া বিদ্যুৎ নিগমের অন্তর্গত বিভিন্ন অ্যাসোসিয়েশনের কর্মীরা।
আমাদের বিভিন্ন ওয়ার্কাররা, আমাদের ডিপার্টমেন্টের ওয়ার্কার বা কন্ট্রাক্টরের ওয়ার্কাররা আমাদের ইলেকট্রিসিটিতে যে কাজ করতে যায়, অসাবধানতাবশত কোনো কোনো কাজ করতে গিয়ে কোনো সময় অ্যাক্সিডেন্ট হয়। তাতে অ্যাক্সিডেন্টে ফেটাল এবং নন ফেটাল দুই ধরনের অ্যাক্সিডেন্ট হয়। কেউ হয়তো কিছুদিন পরে হাসপাতাল থেকে চলে আসলো বাড়িতে, কেউ হয়তো আর কোনোদিন আসলো না। তো এইসব অ্যাক্সিডেন্টগুলি যাতে না হয়, যাতে আমরা অ্যাভয়েড করতে পারি, জিরো অ্যাক্সিডেন্টে যাতে আমরা চলতে পারি, সবাইকে রক্ষা করতে পারি, সেজন্য আমাদের কিছু সেফটি ডিভাইস সম্পর্কে জানতে লাগে, সেগুলি মেনটেন করতে লাগে। সেই সম্পর্কে সকলকে একবার মনে করিয়ে দেওয়া, যে সবাই জানে মোটামুটি, কিন্তু তারপরেও একবার মনে করিয়ে দেওয়া যে তোমরা ভাই মনে করে এই কাজগুলি করবে, ভবিষ্যতে যাতে কোনো ধরনের অ্যাক্সিডেন্ট না হয়, এটাই আমাদের মূল উদ্দেশ্য আজকের দিনে। আমাদের ডিপার্টমেন্টের টিএসইসিএল এর ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা আছেন এখানে, খোয়াই সার্কেলের এজিএম স্যার আছেন, আমাদের ডিজিএম প্রজেক্ট স্যার আছেন, তেলিয়ামুড়া ডিভিশনের ডিজিএম স্যার আছেন, সাথে এলএনটি থেকে বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে। তো এলএনটির ওনারা আমাদের সাহায্য করছেন, ওনারা ডেমনস্ট্রেশনটা দিচ্ছেন কিভাবে কোনটা করতে লাগে, কি করলে ভালো হয়। ওদের সেফটি এটা খুবই ভালো। তো এগুলি আমরা সবাইকে একবার জানিয়ে দিচ্ছি কিভাবে করতে হবে, যাতে কেউ মিস না করে, সবাই যাতে ভালোভাবে মেনটেন করে, সেটার জন্য। ধন্যবাদ।
এদিনের এই সেমিনারকে কেন্দ্র করে বিদ্যুৎ নিগমে কর্মরত সমস্ত কর্মীদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হয়। অন্যদিকে এই ধরনের সচেতনতামূলক সেমিনারের মাধ্যমে বৈদ্যুতিক কাজের সঙ্গে যুক্ত কর্মীদের মধ্যে সতর্কতা বৃদ্ধি করার উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন শুভবুদ্ধি সম্পন্ন লোকেরা। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।